হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঈদ তো বিদায় নিল, চারিদিকে যে গরম, কি খাবো না খাবো একটা অস্থিরতা বিরাজ করছে। আজকে ভীষণ মজাদার একটা ইলিশ মাছের ঝোল রান্নার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে টমেটো আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এখন একটা মশলা ভুনে নিচ্ছি। এখানে তেলের উপর পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে দিয়ে দিয়েছি, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আরও দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া আর জিরার গুঁড়ো। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটা ভালো করে ভুনে নেব। এটা ভুনে সেই কেটে রাখা ইলিশ মাছটা দিয়ে মাছটা প্রথমে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এটা কষানোর জন্য আমি অল্প কিছুক্ষণ ঢেকেও এটা রান্না করে নেব। সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে এটা ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপর মাছটা তুলে একপাশে রেখে সবজিগুলো ভুনে নেব। আমি এটাতে বেগুন আর টমেটো অ্যাড করব। মাছটা হয়ে গেলে এখন এটা তুলে রাখছি। তুলে কেটে রাখা বেগুনটা দিয়ে প্রথমে বেগুনটা আমি বেশ কিছুক্ষণ ভুনে কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দেব। আর এই গরমে কিন্তু পাতলা ঝোল তরকারি খেতেই ভালো লাগে বেশি। তো এখন সে মশলাটাতে বেগুনটা দিয়ে আর টমেটোটা দিয়ে আমি ভুনে নিচ্ছি। এটা ভালো করে আমি কিছুক্ষণ ঢেকে এবং ঢাকনা ছাড়া বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনে ঝোলের পানি অ্যাড করে দেব। আর এই ঝোল তরকারিটাতে এখন ঝালের জন্য আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। আর এখানে ঝোলের পানি দিয়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর সেই কষিয়ে রাখা ইলিশ মাছটা এটাতে দিয়ে দেব। এটা অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করার পর বলক চলে আসার পর ঢাকনা উঠিয়ে এটাতে এখন মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢাকনা আর দেব না। তারপর সাত থেকে আট মিনিট ভালো করে রান্না করে নিলেই আমার কারিটা রান্না হয়ে যাবে। তো ভালো লাগলে করে খাবেন। এই তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।